তো বাংলাতে একটা সিনেমা চলছে দেবের Khadaan। এই মুহূর্তে সিনেমাটি যা রেকর্ড বিজনেস করেছে, সিরিয়াসলি বাংলা ইন্ডাস্ট্রিতে কেউ করতে পারেনি। তো অনেক মানুষ হিংসাতে, বিশেষ করে আমি নাম করছি না, তারাও একটা বড় হিরোই হয়, সেই বড় হিরোর কিছু ফ্যানরা দেবকে অনেক উল্টোপাল্টা কথা বলছে। দেখো, আমিও সেই লোকটিরও ফ্যান, দেবেরও ফ্যান, সবার ফ্যান আমি, যারা অ্যাকশন মুভি কমার্শিয়াল মুভি করে। কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে যে কাউকে ছোট করো না। তুমি দেবকে তখনই তোমরা জবাব দিতে পারবে যখন তোমরা দেবের থেকে বেশি উপরে উপরে যাবে। আমি কাউকে ছোট করে তাকে ভুল ভাল বলে আমি কোনো বড় করতে পারবো। ধরো আজকে আমার থেকে, ধরো আমার থেকে আমার একজন চেনা বন্ধু, সে আমার থেকে অনেক বেশি ভিউজ পাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এখন যদি আমি গিয়ে তাকে উল্টো পাল্টা বলি যে আরে কী করে ভিউজ পাচ্ছে, ওরকম ভুল ভাল করে তোর ওই বালের ভিডিও, এই ভিডিও সব যদি বলি তাকে, আফটার অল কিন্তু সে কিন্তু আমায় ইগনোর করবে, সে কিন্তু আমার পাতা ছোটো হবো কাকে, আমি নিজেকে নিজে ছোটো করবো। এখন আমি জবাবটা কখন তাকে দেবো? ধরো সে আজকে অনেক যা ভিউজ পায় তার থেকে যখন আমি আরও বেশি বেশি ডবল ভিউজ পাবো বা তার থেকে আরও বেশি পপুলারিটি পাবো, তখন আমি তাকে জবাবটা দিতে পারবো। কিন্তু সেরকমই ব্যাপারটা যে দেব বেশি বেশি টাকা কামাচ্ছে, দেবের সিনেমা, তো প্রচুর মানুষ যদি দেবকে নিয়ে কিছু অন্য হিরোর ট্রল, যারা তারা দেবকে ট্রল করছে, দেবকে নিয়ে বলছে মিথ্যে বক্স অফিস দিচ্ছে, এই করছে, এইগুলো করে আপাতত কোনো লাভ হবে না তো না। দেব নিজের জায়গাতে এগিয়েই যাবে, দেবকে তোমরা আটকাতে পারবে? সে তো সুপারস্টার প্রমাণ করেই দিচ্ছে টলিউডের, কারণ সে ভালো সিনেমা করছে, ভালো মানুষ দেখছে তার সিনেমা। অলরেডি Khadaan আজকে রবিবার দিনেও হাউসফুল যাচ্ছে অনেক জায়গায়। তোমরা ভাবতে পারছো দু সপ্তাহ পরও একটা বাংলা কমার্শিয়াল সিনেমা এতগুলো হল টানছে? ভাই কিছু না হলে লোকটার তো কিছু তো ক্ষমতা আছে। তাকে ছোট করে, তোমরা তাকে ছোট করে কি করতে, কোনো লাভ হচ্ছে তোমাদের? তাকে ছোট করে কোনো লাভ হচ্ছে না। তোমরা তাকে ছোট করে নিজেরা ছোট হচ্ছ, নিজেদের জায়গাটা খারাপ করছো। তোমরা যাই যেই হিরোর ফ্যান, ধরো আমি তুমি অঙ্কুশের ফ্যান হতে পারো, তুমি জিতের ফ্যান হতে পারো। এই জিৎ ফ্যান আর দেব ফ্যানের মধ্যে যে ঝামেলাটা হয়, জিতের সাথে দেবদার কিন্তু ভালো সম্পর্ক পার্সোনালি, ফ্যানরা নিয়ে এদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করে। আমার জিৎদাকে নো ডাউট হেভি লাগে, কিন্তু আমার একটা জিৎদার খারাপ লাগে কি, ভদ্রলোক প্রমোশনটা কম করে সিনেমার। উনি প্রমোশন করুক, ওনার সিনেমা আরও চলবে। যেটা চেঙ্গিসে করেছিল, কিছুটা ভালো ফল পেয়েছিল, সাড়ে তিন থেকে চার কোটি টাকার বিজনেস চেঙ্গিস করেছিল। তো জিৎ ফ্যানদেরই বলবো, দেবকে তোমরা গালাগালি দিচ্ছ, দেবকে ইয়ে করে তো লাভের লাভ কিছু হবে না। তোমার লাভটা কখন হবে? ধরো দেবকে বক্স অফিসে জিৎ যদি বিট করে, তখন তোমরা জবাবটা দিতে পারবে, দেখ সালা বাপ হচ্ছে জিৎ, এই কথা তখন বলতে পারবে। আর সেটা শুধু এরকমও বলা উচিত না, কারণ একটা সিনেমার পাশে সাথে সবাই কাজ করুক যে যার মতো করে, তাহলে ইন্ডাস্ট্রিটা বড় হবে। এ ওকে ভালো সিনেমা করুক, জিতও ভালো সিনেমা করুক, যেতেও দেবও ভালো সিনেমা করুক, আপনার যেন কমার্শিয়াল মাস মুভিটা যেন ওঠে। হ্যাঁ, বলতে পারো লড়াইটা হচ্ছে জিৎ দেব এদের সাথে, ঋত্বিক চক্রবর্তী অনির্বাণ এই আতেলগুলোর সাথে এদের লড়াই, আবির পরম মতো। আমি চাই জিৎ দেব এদেরকে মুখ মুখের মতো জবাব দিই, কিন্তু জিতের সাথে দেবের কোনো কম্পেয়ার করা উচিত না, দুজনেই একই ঘরানার সিনেমা করে। তাই আমি মনে করি জিৎ আর দেবের সিনেমা এমন সিনেমা করুক যাতে আতেল মুভিগুলোর সিনেমার থেকে ওদের বাণিজ্য অনেক বেশি করে, যেন ঢেকে যায় ওদের সিনেমার কালেকশনের পাশে। সেটা জিতও করুক, অঙ্কুশও করুক, দেবও করুক, কারণ আমি কমার্শিয়াল সিনেমা হিরোদের অবশ্যই সাপোর্ট করব, কিন্তু নিজে আর কাদা ছড়াছড়ি করো না, কাউকে হিংসে করে কোনো বড় হওয়া যায় না, সেটাই বলছি। তোমরাও চেষ্টা করো, তোমাদেরও হবে। আর মিথ্যে জিনিসগুলো কেউ কখনো রটিও না সোশ্যাল মিডিয়া নিয়ে। আর যেটা Khadaan এর বক্স অফিস আমরা বলছি সেটা বুক মাই শো দেখেই আমরা বলছি, বাইরে থেকে কিছু বলছি না, বুক মাই শো এর বুকিং দেখে। যাই হোক, Khadaan আরও লম্বা রেসের ঘোড়া হতে চলেছে আগামী দিনে, আমি চাই আরও কামাক। That's great. আজকের জন্য এইটুকুনি, আরেকটা ভিডিও পরে আনছি।